গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে সোমবার, সোমবারে সকালে আমি চলে এসেছি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি যথেষ্ট যথাসাধ্য চেষ্টা করছি ভিডিও ভালো করার, তার মধ্যেও ভুল ত্রুটি হতে পারে, তো সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও যে এটা ভুল হচ্ছে বা এটা ঠিক হচ্ছে না, তো আমি সেটা চেষ্টা করব শুধরে নেওয়ার। তো দেখো এখন আমি সকালবেলা সব কাজ সেরে চলে এসেছি। এদিকে আমার মাম্মাম মানে আমার টিয়া পড়তে চলে গেল সকালবেলা। তো আজকে ওর পাশের বাড়ি পড়া ছিল, ওর জন্য সাইকেল নেয়নি, আমাদের বাড়ির পাশেই পড়া ছিল, ন হেঁটেই গেল। তো দেখো আমি সব কাজ সেরে এসে এখন স্নান করে নিয়েছি। তো আজকে আমি বাথরুমটা পরিষ্কার করেছি বলে মাথাটা ঘষেছি, তো মাথাটা চুলটা পুরোই ভেজা, ওর জন্য আমি ওপর থেকে আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নেবো, পরে নিয়ে পরে চুলটা ছেড়ে আঁচড়ে নেব। যেহেতু পুরোটা ভেজা তো, আর গরমে চুল ছেড়ে কাজ করতে খুব বিরক্ত লাগে, তাও কিছু করার নেই, ছাড়তে হবে। তো আমি সিঁদুরটা পরে নিয়ে পুজোর কাজ করতে লাগবো। পুজোর কাজ করতে করতে আমি চলে যাব সকালের খাবারে। তো আজকে সকাল সকালই মা ফোন করলো, হঠাৎ করেই মা ফোন করলো। ফোন করে বললো, মনা একটু আসবি? আমি কেন, কী হলো? এই তো সেদিন গেলাম। বললো না, ওই ভাই শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, তাই একটু রান্না করতে হবে। ভাই বলছিল যে দিদিকে বলো, দিদি এসে রান্না করবে, দিদির রান্না খুব ভালো হয়। তো আমাদের বাড়ি ভাই আমার হাতে রান্না খুব ভালো খায়, তো কিছু হলে ওই জন্য আমাকে বলে দিদি এসে রান্না করবি। তো দেখো মনে হয় যে আমি এই, তোমাদের মনে হবে এই আমি সেদিন বাপের বাড়ি গেলাম, আজকে আবার সামনে থাকি তো, তাই ভাই মা বাবা যখনই যা হয় ডাকে। কেন এক বোন আমার দূরে থাকে, বর্ধমানে থাকে, তো ও তো আর ডাকলে চট করে আসতে পারে না, তার জন্য আমাকেই ডাকে, তার জন্য আমি যাই। সামনে থাকি বলেই যাই, দূরে থাকলে কি আমি যেতাম? আমি নিশ্চয়ই যেতে পারতাম না। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এসেছি তুলসীতলায় জল দিতে। তুলসীতলায় আমাদের জল দিতে হবে। তো তোমাদের আগের দিন দেখাচ্ছি, বলেছিলাম যে আমাদের তুলসীতলাটা খুব রোদ পড়ে, গাছটা শুকিয়ে যায়, তো আমি সেখানে এসেছি জল দিতে। জল দেওয়ার পরে আমি দেখো এখানে চলে, আমার গোগল উঠে গেছে, গোগলকে মুখ হাত পা ধুয়ে দিলাম, ও ব্রাশ করে নিল, দিয়ে মাথায় একটু তেল দিয়ে দিলাম। তো আমার এটা রোজকারের অভ্যেস, আমি ছোটোবেলা থেকেই মাম্মা আর গোগল দুজনকেই আমি সকালবেলা উঠে ওদের হাত মুখ ধুয়ে, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক, মাথায় আমি তেল দিয়ে দিই, তেল দিয়ে জামা প্যান্ট পরিয়ে, ছোটোবেলা কপালে টিপ পরিয়ে দিতাম। তো এখন তো আর টিপ পরাতে হয় না, ওর জন্য এখন জামা প্যান্ট পরিয়ে দিই। আর গরমে তো খুব, ওই জন্য জামা পরাইনি, প্যান্টটাই পরিয়ে দিলাম। তো আমার গোগলকে রেডি করা হয়ে গেছে। দিয়ে এখানে দুধ এসলো, দুধ নিতে গেলাম। আর এদিকে আমার গোগল খোঁজ পেয়েছে যে মা গাড়ি এসে, গাড়িতে খেলনা এসছে, আমাকে খেলনা কিনে দাও। আমি এখনই খেলনা কিনে দিতে হবে। এদিকে আমার কলের যে মুখটা লাগাই না, মুখটা ভেঙে গেছে, জল নিতে খুব অসুবিধা হয়, তো ওই জন্য কলের মুখটাও নেব।
আমি চল তাহলে কলের মুখটাও নিয়ে আসি, আর তুই কী নিবি? বললো মা আমাকে একটা বল কিনে দাও। তো একটা সাদা বল নিলে ছোট্ট ব্যাট দিয়ে খেলার, তো দিয়ে কেনা হয়ে গেলো। পাশেই আবার এসছে তোমার দেখো ময়লার গাড়ি, ময়লা নিতে এসছে। এবার সঙ্গে সঙ্গে আমি এটা রেখে আবার ময়লাটা দিতে গেলাম। কাকু বললো কাকু দাঁড়াও। তো একসঙ্গে পরপর তিনজন, দুধালা কাকু আসলো, ময়লার গাড়ি আসলো, এদিকে আবার জিনিসও নিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে অনেকটা কাজ প্রায় আগিয়ে এসছে। আমি এখানে গুগলের জন্য জল গরম বসিয়েছি, ওকে বোর্নভিটা বোর্নভিটা গুলিয়ে দেবো, বনভিটাও খাবে। তো এমন একটা কাজ করেছে যে কি করেছে, বোর্নভিটা খেতে খেতে ও এত গল্প করছিল, হাত থেকে বোর্নভিটার গ্লাসটা পড়েই গেল। বোর্নভিটার গ্লাসটা পড়ে গেল, সেটাকে আমি আবার দেখো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করলাম। বলছে মা আমার হাত দিয়ে পড়ে গেছে, আমি কি করব। আমি ঠিক আছে চল, তোর তো আর কিছু করার নেই, পড়ে গেছে যেহেতু পড়ে গেছে। এদিকে আমি এক কাপ চা বানিয়ে নিলাম সকালবেলা। চাটা খেলে দেখবো শরীরটা খুব ভালো লাগে। তো আমি আর গুগল দুজনে মিলে এখানে বসে বসে আমি চা খাচ্ছি, গুগল এখানে বোর্নভিটা খাচ্ছিলো। তো খেত খাওয়া দাওয়া হয়ে যাবে। এবার আমি টুক করে রান্নাটা করে নেবো। রান্না বলতে আমি আলু সিদ্ধ করবো, ডাল করবো আর ডিমের অমলেট করবো। বললো যে একবেলা তো কিছু আর কিছু করতে হবে না, চলো এটুকুনি করে দেবে। তো আমি তাই করে দিলাম। দিয়ে আমি বেরিয়ে যাব। মাম্মা আমার সাথে যাবে না, মাম্মা বাড়ি থাকবে, তোর বাবারও বাড়ি থাকবে, আমি আর গুগল দুজনে যাব। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি যথাসাধ্য চেষ্টা করছি ভিডিওটা ভালো করার। তো দেখো এখানে আমার রান্না কমপ্লিট, ডাল হয়ে গেছে। ডালটা আমি সাইডে বাটিতে একটু লেগেছিলো, ওটা পরিষ্কার করে নিলাম। দিয়ে এখানে দেখো আমি আলু সিদ্ধ করেছি, ডাল করেছি আর ভাত করেছি। তো এখন আমি এদিকে দেখো রওনা দেবো। এদিকে আমাদের টিয়ার বাবা আর টিয়ার খাওয়া হয়ে গেছে, টিয়ার বাবাও যাচ্ছে, মানে তোমাদের দাদাভাইও যাচ্ছে সামনে সামনে, আমি আর গোগল পিছন পিছন যাচ্ছি। তো রাস্তায় এত রোদ, মানে কী বলবো। এদিকে আমার দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমি যাচ্ছি আর রোদের মধ্যে মানে বিরক্ত লাগছে। তখন গোগল যাচ্ছে, গোগলকে বলছি কি এই দাঁড়া, যাবি না একা একা, ও আগে আগে হাঁটছে।
কি রোদ দেখো বাইরে, রোদের মধ্যে মাথা চাঁদি মাদি সব ফেটে যাচ্ছে। চলো যাই, এই রোদের মধ্যে বেরোলে ছাতা নিয়ে হাঁটা যায় না। আর এই দেখো ছেলে আমার আগে সঙ্গ ক্লাবটার ওখানেই নামবো।
ক্লাবে নামতে তাহলে তোমার না?
হ্যাঁ হ্যাঁ, ক্লাবের সামনেই নামবো। তো গরম আজকে, মারাত্মক গরম দিয়েছে আজকে,
আজকে বহুত গরম, সকালবেলা সূর্য বেরিয়ে গেছে ছটার সময়।
প্রচুর গরম দিয়েছে। দাঁড়িয়ে আছে ওখানে, গুগলের মাঠ আছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসতে হবে। আমি খাই না, তুই খা। না।
উনি রয়েছে।
বাড়ি থেকে এই দেখো জল বানিয়ে দিয়েছে আমাদের পিয়ারানি আমাকে, এখন খাচ্ছে। হুম,
আমার মেয়ে এরকম করে চুল কাটছিল একবার, সে কি অবস্থা জানো? দিয়ে আবার
ও ও ও মা, মিক্সির ঢাকনা কই গো?
ওরে মামা শুয়েছে। ওমা তেল।
তাহলে এক দই নিয়ে এক খায় না, মিষ্টি দই নিয়ে।
দেখো এখন আমি আর গোকুল বাড়ির দিকে রওনা দিয়েছি। আমার ভাইয়ের বউ, দাদু, দিদি, মা সবাই একসাথে এসব রওনা দিয়েছি। এদিকে আমি বাড়ির দিকে চলে এসেছি। গোকুলকে পাঠিয়েছি কারখানায় চাবি আনতে। তোর বাবা যেহেতু মেয়ে বাড়িতে একা, বাড়িতে তালা দিয়ে চাবি নিয়ে গেছে। আমাদের বাড়ির পাশেই কারখানায় কাজ করে, ওখানে ছেলেকে চাবি নিতে পাঠিয়েছি। চাবি নিয়ে আমি আর ছেলে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি যাচ্ছি। এত রোদ দেখেছো, মানে রোদ তাকাতে পারছি না। এদিকে আমার দু হাতে দুটো ব্যাগ, এদিকে এক হাতে একটা ব্যাগ, দুটো ব্যাগ নিয়েছি, নিয়ে এক হাতে ক্যামেরা করছি। এদিকে বলছে মা আমি তালা খুলবো। আমি ঠিক আছে চল। দিয়ে তালা খুললো, খুলে নিয়ে এসে ছেলের ব্যাগটা রেখে নিয়ে ছেলেকে তাড়াতাড়ি করে রেডি করলাম। রেডি করে নিয়ে আবার মাঠের দিকে যাচ্ছি। তো আজকে হচ্ছে মানে ভাইয়ের বাড়িতে মেনু হয়েছে মাংস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি, দই, মিষ্টি। তো এইসবই রান্না হয়েছে আজকে। ভালোই খাওয়া দাওয়া হয়েছে, হালকা মশলা দিয়ে গরমকালের খাবারটা খুব ভালোই জমেছে। তো দেখো আমি এখন ছেলেকে নিয়ে বেরিয়ে গেলাম রোদের মধ্যে। বেরিয়ে গিয়ে আবার আমি বাড়ি এসে সে এক গামলা জামা প্যান্ট ভিজিয়ে গেছিলাম, ওগুলো কাচা হয়নি, ওগুলো এসে কাচলাম। মানে গরমে আর গা না ধুয়ে পাচ্ছি না। দিয়ে আবার সব উঠান বাড়ি ধোয়ালাম, ঘর দোর মুছলাম, দিয়ে সব কিছু কাচলাম, কেচে টেচে নিয়ে আমি আবার গা ধুয়ে এবার একটুখানি শুলাম। তো সাড়ে শুতে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে। দিয়ে আর ঘুম আসছে, অ টাইমে তো ঘুম আসছে না, দিয়ে উঠে পড়েছি।
চলে এসেছি, এখন সন্ধে হয়ে গেছে প্রায়। দেখো আকাশটার অবস্থা দেখেছো, পুরো অন্ধকার অন্ধকার। তো সন্ধে হয়ে গেছে, এখন আমি যাব ফ্রিজের কাছে। ফ্রিজে গিয়ে আমি দুধটা বের করবো, দুধটা বের করে জাল দেবো। যেহেতু গোকুল মাঠে গেছে, মাঠ থেকে আসবে, এসে ওকে দুধ দিতে হবে খেতে, তার জন্য আমি এখন চলে যাব ফ্রিজে। তো চলো এরপর সন্ধ্যেবেলা থেকে কী কী কাজগুলো আছে সেগুলো তোমাদের। এ দেখো ঝিঙে, পুঁই শাক, এ দেখো কাঁচা আম, এটা পেঁপে, একটা গোটা পেঁপে এনেছিল। পেঁপেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা বড় গোটা পেঁপে এনেছিল, সেখান থেকে আমি হাফ নিয়ে এসেছি। আর এখানে দেখো আমি একটা বাসন মাজা তারজালি নিয়ে এসেছি, এক প্যাকেট টোস্ট বিস্কুট নিয়ে এসেছি, আর এখানে এক প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে এসেছি। যেহেতু টিয়া গোকুল সকালবেলা পড়তে যায় সবসময়, হয়তো যেমন টিয়া গোকুলকে তো দুধ টুধ খাইয়ে দিই, টিয়ার যেমন সবসময় উঠে মা একটা বিস্কুট দাও, নিয়ে চলে গেলাম, বিস্কুট নিয়ে গেলো, খেতে খেয়ে নিল, ব্যাস হয়ে গেল। আর তার জালিটা এনেছি, কড়াইটা মাজবো কালকে, কড়াইটা তোমাদের সাথে দেখাবো। কড়াইটার ভেতরটা না একটু দাগ দাগ হয়ে গেছে, তো তার জালি ছাড়া সেটা ভালো পরিষ্কার হচ্ছে।
তো দেখো আমি এখন চলে গেছি রান্নাঘরের দিকে। গোকুলকে বাবা আনতে গেছিলো, নিয়ে চলে এসছে। গোকুলকে নিয়ে এসছে, ওকে হাত পা ধুয়ে জামা প্যান্ট পরে রেডি করে দিলাম। দিয়ে ওর খাবার করলাম। রান্নাঘরে গিয়ে খাবার করতে করতে সবজিগুলো দেখলাম, সবজিগুলোকে আবার কী করলাম, সব প্যাকেটে প্যাকেটে ভরলাম। প্যাকেটে প্যাকেটে ভরে সব ফ্রিজে রেখে দিলাম, কারণ এখন যদি বাইরে রাখি তো সবজিগুলো শুকিয়ে যাবে। ওর জন্য আমি সবজিগুলোকে সব প্যাকেটে ভরে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বলছে আমাকে এখন চানাচুর মুড়ির বদলে একটু সেই ডিম কুচিয়ে যে মুড়ি মাখো তুমি, সেরকম ডিম কুচিয়ে মুড়ি মেখে দাও। মানে ডিমের ভুজিয়া করে, যেমন পেঁয়াজ টিয়াজ দিয়ে ভুজিয়া করে লঙ্কা দিয়ে, সেরকমই করে চানাচুর মুড়ি দিয়ে মেখে দিলে বেশ ভালো হয়। তো সেটাই এখন করব। দিয়ে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে নিলাম দেখলে। দিয়ে এখন সন্ধেবেলা এটা করে দিচ্ছি। বলছে তুমি তাহলে মুড়িটা মাখো, আমি কফি করবো। আমি বাবা, দিয়ে আমি মুড়ি মেখে নিয়ে বসলাম, দিয়ে খাচ্ছিলাম। মুড়িটা কাপ খাওয়ার মধ্যে হতে হতে আমাদের গিয়ে কফি করলো। এদিকে আমি ছেলেও খাইয়ে নিচ্ছি। কফি করার পর এই দেখো কফি বানাচ্ছে, দেখেছো কফিটাকে কি সুন্দর, কফিটা খুব সুন্দর করে, ওর জন্য ওরাতে কফিটা খেতে ভালো লাগে। এদিকে আমি ছেলে অঙ্ক করবে, মা পারছি না, আমি তাহলে অঙ্কগুলোও করিয়ে দিলাম। মানে এক কাজে সব কাজই করে নিলাম। এদিকে বসে বসে বাইরে গল্পও হলো, সব কাজও হলো। এদিকে চলে এসেছি আমি রাতের খাবার বানাবো, রুটি তরকারি, রুটি করবো। তরকারি তো করতে হবে না, যেহেতু মা মাংস দিয়ে দিয়েছিলো, তো টিয়া মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছে, আর আমি গোগলকেও মাংস দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। দিয়ে আমি আর তোমার দাদাভাই দুজনে রুটি খাবো। তার জন্য দেখো আটাটা মেখে নিলাম। আর আমার যেহেতু জায়গা কম, অল্প জায়গার মধ্যে আমাকে সব করতে হয়, তো দেখো আমি এখানে যে তাকটা ট্রেটা ছিল, ট্রেটাকে আমি নিচে নামিয়ে নিলাম। যে প্যাক বিস্কুটের কৌটোটাও ছিল, সেই বিস্কুটের কৌটোটাও আমি নিচে নামিয়ে দিলাম। দিয়ে আমার এখানে রুটি করা হয়ে যাবে। তারপরে আমি আবার জায়গাটা পরিষ্কার করে আমি যেই ট্রেটা যেখানে ছিল, যে তাক কৌটোগুলো যেখানে ছিল আমি সেখানেই রেখে দিলাম। আর এদিকে তো রান্নাঘরে মারাত্মক গরম, থাকা যাচ্ছে না, মানে গরমে কি বলবো, ঘাম আমার অঝরে ঝরেই যাচ্ছে। আমার কতক্ষণে মনে হচ্ছে আমি বাইরে বেরোবো। তো আটা মাখতে মাখতে আমি কিছুক্ষণ বাইরে গিয়ে বসলাম, কিন্তু কী হবে, সেই তো আগুনের তাপে আমাকে আসতেই হবে, তাই না? তো এই দেখো আমি এখন রুটিগুলো করে নিলাম। রুটি করে নিয়ে বাইরে এসে খেতে দিয়ে দেবো। আজকে আর তোমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো আমার সব পরিষ্কার হয়ে গেল। চলো।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, গরমে ঘেমে কি অবস্থা, ঘরে প্রচুর গরম, এত গরম না ঘামেই যাচ্ছি। তো কোনো রকম রুটিটা করলাম। তো এখানে কিছুটা আটা দা দলা আছে, সেই দলাটা রেখে দেবো, ওটা কালকে সকালে আবার দুটো তুলে রুটি করে দেবো। তো এখন মতো আমার রান্না কমপ্লিট। তো চলো খাওয়া দাওয়া শেয়ার করলাম না, আবার একদিন খাওয়া দাওয়া শেয়ার করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। আবার কালকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি। আটা হাতেই তোমাদের।